আসনে বিজয় লাভ করার মাধ্যমে আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করতে পারলে দেশের মানুষ কি কি সুযোগ সুবিধা পাবে সেটার কথা উনি শুনেছেন, উনি বলেছেন, আপনারা শুনেছেন। একই কথা এই ছোট ছোট পথসভায় আমরা বলার চেষ্টা করেছি, বলেছি। ভাইরা এবং মায়েরা, বোনেরা, আপনারা জানেন একটি জাতীয় নির্বাচনে দুইটি বিষয় থাকে, একটা হচ্ছে জাতীয় সমস্যা এবং সেই সমস্যার আলোকে জাতীয় উন্নয়নের পরিকল্পনা, আর দ্বিতীয়টি থাকে স্থানীয় উন্নয়নের পরিকল্পনা। আমাদের নেতা জনাব তারেক রহমানের স্লোগান, জনগণের পাশে থাকুন, জনগণের কাছে থাকুন। সেই পাশে থাকা এবং কাছে থাকার অংশ হিসেবে আমরা ছোট পথসভাগুলো করেছি, আমরা উঠোন বৈঠক করেছি। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের নেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিত এসছেন। আমরা আমাদের স্থানীয় দাবিগুলা আগামীতে যেন পূরণ করতে পারি সেই ব্যাপারে ওনার সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের ইচ্ছা থাকবে, আমাদের চেষ্টা থাকবে, কিন্তু নেতার সমর্থন লাগবে। আমাদের অন্যতম প্রধান দাবি চুয়াডাঙ্গায় একটি পূর্ণাঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় চাই। চাই না আমরা? আমরা চাই। আমাদের ইচ্ছা সাথে আমাদের নেতার সমর্থন পেলে ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমানের অনুমোদন আমরা পাবো। আমরা কি বলছি? স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের কথা বলছি। স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের জন্য উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সগুলোকে উন্নত করা হবে, সেটা হচ্ছে আমাদের 31 দফার অংশ। সাথে সাথে আমরা স্থানীয়ভাবে বলছি যে রিমোট এলাকায় যে আমাদের মানুষ যারা স্বাস্থ্য ব্যবস্থা থেকে দূরে থাকে, তার জন্য আমরা কি করব? স্থানীয়ভাবে মোবাইল হাসপাতাল করব। বাসের মধ্যে হাসপাতাল থাকবে, ইউনিয়নে এই হাসপাতালগুলো ঘুরবে, এখানে প্রাথমিক যে চিকিৎসা এবং পরীক্ষা নিরীক্ষাগুলো হবে, এটার জন্য আমাদের সমর্থন লাগবে আজকের নেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিতের। আমরা আরো কি বলেছি, আমাদের এই অত্র অঞ্চল আমরা ধর্মভীরু, ধর্মান্ধ না, আমাদের মায়েরা বোনেরা ধর্ম ভীরু, এজন্য আমরা দাবি করেছি অত্র এলাকায় একটা মা এবং শিশু হাসপাতাল করতে হবে, যাতে করে মায়েরা তাদের আলাদা হাসপাতালে তাদের শিশু সন্তান নিয়ে চিকিৎসা করতে পারে। এই দাবিগুলো আমরা করেছি, এটা কি আমরা পালন করতে পারবো? তখনই পারবো যদি ধানের শীষের প্রার্থী বিজয়ী হয়। শুধু বিজয় না, প্রমাণ করতে হবে অত্র অঞ্চল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের অঞ্চল। শুধু প্রমাণ করতে হবে অত্র অঞ্চল আমাদের নেত্রী, আমাদের মা জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে গণতন্ত্রের সূচনা করেছেন, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা ছিলেন, সেটা চালু করেছেন, সেটা ধারক বাহক আমরা চুয়াডাঙ্গাবাসী। আমরা সর্বশেষ প্রমাণ করতে চাই আমাদের নেতা জনাব তারেক রহমানের নীতি এবং আদর্শ। আমাদের প্রতিপক্ষ দল বলে অন্যরা অনেক সুযোগ পেয়েছে, আমাদেরকে একটু সুযোগ দিন। এই ভোট চাওয়া সুযোগ দেওয়ার বিষয় না, বিষয় হচ্ছে যোগ্যতা, সক্ষমতা এবং ইচ্ছা। আমরা বলেছি আমাদের নেতার যোগ্যতার প্রমাণ করেছেন এবং ইচ্ছা, এবং যোগ্যতা এবং ইচ্ছার সম্মেলনে হয় কি উন্নয়ন। তারেক রহমান হাজার হাজার মাইল দূরের থেকে প্রমাণ করেছেন ওনার নেতৃত্বের গুণ। কি সেটা? বিএনপির মতো সবচেয়ে বড় এবং জনপ্রিয় দলকে হাজার হাজার মাইল দূরের থেকে ঐক্যবদ্ধ রেখেছেন। এটা হচ্ছে ওনার নেতৃত্বের প্রমাণ। এ থেকেই প্রমাণিত হয়, ওনাকে যদি আমরা ধানের শীষের ভোট দিয়ে আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করতে পারি, তাহলে বাংলাদেশে অতীতে যত উন্নয়ন হয়েছে সকল উন্নয়নের মাত্রা ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ। ভাইরা, আজকে আমরা এই জনসভায় এসেছি। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের কাছে আমার অনুরোধ, এখান থেকে ফিরে যেয়ে প্রথমে সবার আগে যেটা ইতিমধ্যেই ছোট পথসভায় বলেছি, ঘরের ভোটটা ঠিক রাখতে হবে। আগামী 17ই ডিসেম্বর থেকে আমাদের যে প্রচারণা শুরু হবে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, বাড়ি বাড়ি যাওয়ার প্রচারণা, ইতিমধ্যে এটার কর্মশালা শুরু হয়েছে। এরপরে আমাদের ওলামা দল এবং মহিলা দলের নেতা কর্মীরা যাবেন বাড়ি বাড়ি, প্রতিটি বাড়িতে ধানের শীষের বার্তা পৌঁছে দিতে হবে। এটা হলো আমাদের অঙ্গীকার। আমরা মানুষের মন জয় করে ভোট পেতে চাই। আমরা চাই না দিনের ভোট রাতে হয়ে যাক, আমরা চাই না আপনার ভোট আরেকজন দিয়ে দেখ। সেজন্যই আমাদের এই প্রচেষ্টা, সেই প্রচেষ্টার অংশ হিসেবে আমরা বাড়ি বাড়িতে যেয়ে ভোট প্রার্থনা করব। ভাইরা, আজান সমাসন্ন। সর্বশেষ আপনারা আপনাদের পেশাগত কাজ ফেলে দিয়ে দলের প্রতি ভালোবাসার অংশ হিসেবে এখানে এসছেন। আগামীতে আমাদের যে নির্বাচনী আচরণবিধি, সেই আচরণবিধি মেনে চলে আমরা আরও ব্যাপকভাবে পুরো চুয়াডাঙ্গাতে ধানের শীষের পক্ষে প্রচারণা চালাবো ইনশাল্লাহ। ফলাফল দেওয়ার মালিক আল্লাহ, ফলাফল আল্লাহ দিবেন, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।